এক সাহাবি আল্লাহ রসুল্লাহ আলি আলী বললেন আমার স্ত্রীর করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বড়ি থেকে এই জন্য সে অস্থির হয়ে রাসুল শেষ আমার বছর আমার কি হয়েছে বলে দিনের বেলায় রমজানে স্ত্রীর সাথে মেলামেশা নিষেধ আমি চলে গেছি আমার আমার কি হবে বাঁচান তারা জানেন যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভাঙে আমি আপনাদেরকে হচ্ছে ফ্লেক্সিবিলিটি কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইস এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম কতটা ফ্লেক্সিবল ইসলাম নিয়ম কারণ তাইসির ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন খাওয়াতে হবে সে বাঁচান কি করবো আমি রাসুল ইসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে পেনাল্টি কি তো বলে যে রাসুল ইসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারবো না তো তাহলে টানা সাইটটা রোজা রাখো হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আমি টানা ষাট দিন রোজা আমি রাখতে পারবো না পারো তাহলে ষাট না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও না ষাট জন মিসকিন কে খাবার দিবা তাও পারবো না তো কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ রাখতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর এসোসিয়েশনের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসলো আসার পরে বলেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো বলেন যাও দাস ও আজাদ করতে পারবা রোজাও রাখতে পারবা খাবারও দিতে পারবা মাঝে বিতরণ করে দাও এবার আমার চো গরিব কাউকে দিতে হবে বলেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনাই গরিব বলতেছে তাহলে কেয়ার করবো যাও তুমি খাও নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো এক ঝুরি কথা বলছে না নিয়ে গেলো এক ঝুরি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লিব ইসলাম কতটা অসুবিধা দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পরে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন রাফুসাহ ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন